প্রিয় দর্শক, আজকে আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক রেল সেতু পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। পাশাপাশি অবস্থিত লালন শাহ সেতু, পাকশি রেলওয়ে স্টেশন এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অপরূপ এই ব্রিজটির অবস্থান পাবনা জেলার Ishwardi উপজেলার পাকশীতে। তৎকালীন ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে এই ব্রিজটির নামকরণ করা হয়। ছুটির দিনগুলোতে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায় এই জায়গায়। আর তাই তো গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিজ ও খাবারের দোকান। হার্ডিঞ্জ রেল সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 1910 সালে এবং উদ্বোধন হয় 1915 সালে, অর্থাৎ প্রায় 110 বছরের পুরনো এই রেল সেতুটি। আমরা এখন পদ্মা নদীর যেই পাড়টায় অবস্থান করছি এটা পাবনা জেলার Ishwardi উপজেলা এবং নদীর ঠিক ওই পারে অবস্থান কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা। এই রেল সেতুটির দৈর্ঘ্য প্রায় 1.8 কিলোমিটার, যার মোট স্প্যান সংখ্যা 15টি। এবং ঠিক ওই পাশে যেই সেতুটি দেখতে পাচ্ছেন ওটা হলো লালন শাহ সেতু। এই সেতুটিও প্রায় 1.8 কিলোমিটার দীর্ঘ। এবং দেখুন, এই একই স্থানে দাঁড়িয়ে আপনি তিনটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা দেখতে পাচ্ছেন। এটি হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখুন কি অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশটা। সেই সাথে এই বিশাল পদ্মা নদীর পানির কলকল সাউন্ড শুনলে প্রাণটা যেন জুড়িয়ে আসে। চলুন আপনাদের নদীর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখাই। এখন বর্ষা মৌসুম চলায় নদীর পানি অনেকটাই বেড়ে গেছে। শীতের মৌসুমে আসলে এখানে পানি প্রায় আরও 20 ফিট মতো নিচে থাকে। এখানে আসলে আপনি খুবই অল্প খরচে এরকম ছোট ছোট নৌকায় করে যেতে পারবেন নদীর এই পার থেকে ওই পার।
নদীর পানি এখন দেখতে শান্ত মনে হলেও বয়ে চলেছে খুবই দ্রুত গতিতে। আমার পেছনে রূপপুর neuclear power plant এর কুলিং টাওয়ারগুলো দেখা যাচ্ছে এবং অনেক আগে যখন এসেছিলাম ঠিক এই জায়গাগুলোতে কাশবন দিয়ে ঘেরা ছিল। ঠিক এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলোতে কাশবন দিয়ে ঘেরা ছিল এবং এখন জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পাশেই তৈরি হচ্ছে নতুন নতুন নৌকা এবং সেগুলো রং করা হচ্ছে আলকাতরা দিয়ে। দেখুন, ওই যে ড্রেজারটা দিয়ে বালু নিয়ে আসা হয় এবং এই পাইপগুলোর মাধ্যমে বালু নিয়ে যাওয়া হয় নদীর তীরে। তো আমরা এখন এখান থেকে চলে যাব ওই দিকটায় এবং আপনাদেরকে ঘুরে দেখাবো পাকশি রেলওয়ে স্টেশন। এখান থেকে অল্প কিছু দূর হাঁটলেই ওই যে দেখা যায় পাকশি রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি ব্রিটিশ আমলে তৈরি হওয়া একটি স্টেশন, যা 1915 সালে হার্ডিঞ্জ ব্রিজ উদ্বোধনের পরে চালু হয়। এই সিঁড়ি বেয়ে সোজা উপরে উঠে গেলেই পাকশি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে দেখা মিলবে। এবং দেখুন, এই রেলওয়ে টানেলটি 1913 সালে নির্মাণ করা হয়েছে। এখন আমার অবস্থান পাকশি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের উপর। চলুন আপনাদের প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখাই। এই জায়গার একটা মজার বিষয় হচ্ছে এখান থেকেই হার্ডিঞ্জ ব্রিজটি খুব সুন্দরভাবে দেখা যায় এবং দেখুন ঠিক সামনে তাকালেই রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রটাও খুব সুস্পষ্টভাবে দেখা যায়। তো এখন আপনাদের ওই হার্ডিঞ্জ ব্রিজটার কাছাকাছি যেয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই হলুদ বর্ডারের ওই পাশে জনসাধারণের প্রবেশ নিষেধ।
এইখানটার একটা মজার বিষয় হচ্ছে, ওই যে দেখুন পারমানবিক চুল্লি দুইটা দেখা যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।